আজকের এই ভিডিওটা যারা বদভ্যাস ছাড়তে চান শুধু তাদের জন্য। বদভ্যাস বলতে কাকে বোঝায়? ধরুন আপনি রেগুলার ড্রিঙ্ক করছেন, মদ খাচ্ছেন, রেগুলার আপনি নেশা করছেন, কিন্তু নেশা কিছুতেই আপনি ছাড়তে পারছেন না, কিন্তু ছাড়তে চাইছেন হয়তো। তাদের জন্য এই ভিডিওটা খুব মন দিয়ে শুনুন এবং যদি আপনার ভালো লাগে ডেফিনেটলি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রিপশন করুন আমার চ্যানেলটাকে। ফ্রেন্ডস, যদি আপনি রেগুলার মদ খান কিংবা নেশা করেন, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পরের দিন আপনার কাছে অনুশোচনা হয় যে কেন যে করলাম। কিন্তু ঠিক যে সময়টা আপনি রেগুলার মদ্যপান করেন কিংবা নেশা করেন, দেখবেন অদ্ভুতভাবে আপনি সেদিকে যাচ্ছেন, আবার আপনি নেশা করছেন, কিছুতেই এ বদভ্যাস আপনি ছাড়তে পারছেন না। যে টিপস আমি এখানে বলছি, যে টিপসটা ফলো করুন, অদ্ভুতভাবে আপনার সাবকনসাস মাইন্ডে অর্থাৎ অবচেতন মনে প্রোগ্রামিং হবে, আপনি নেশাটা ছেড়ে দেবেন। কি করতে হবে আপনার, এবং তাদের পক্ষে এই ভিডিওটা সুইটেবল হবে যারা কিনা ছাড়তে চাইছেন কিন্তু ছাড়তে পারছেন না, তাদের জন্যই। যখনই আপনি সুস্থ থাকবেন, যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে অনুশোচনা করবেন, পরের দিন যতক্ষণ না আপনি নেশা না করছেন তার আগে আপনি কল্পনা শক্তির প্রয়োগ করবেন। ভিজুয়ালাইজেশন পাওয়ার বলা হয়। কল্পনা শক্তির প্রয়োগ করার পরে চোখ বন্ধ করে জাস্ট ভিজুয়ালাইজ করুন, নেশা করার পরে আপনার কায়িক টোটাল ফেস, মুখায়ব, আপনার অ্যাক্টিভিটিস, আপনাকে দেখতে কীরকম লাগছে, আপনি কি কথা বলছেন, সেটাকে আপনি দেখতে শুরু করুন কল্পনা শক্তির প্রয়োগ করে, ভিজুয়ালাইজেশন পাওয়ার প্রয়োগ করে আপনার মেন্টাল স্ক্রিনে। এবং এটাকে বারে বারে দেখুন যে আপনি ড্রিঙ্ক করেছেন, আপনি নেশাগ্রস্ত অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন, আপনাকে লোকে খারাপ কথা বলছে, আপনার বিহেভিয়ারাল অ্যাক্টিভিটিস পাল্টে গেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যখনই এই যে নেগেটিভ সাইডটা আপনি ভিজুয়ালাইজ করছেন বারে বারে, ভিজুয়ালাইজ করছেন বারে বারে, দেখবেন আস্তে আস্তে আপনার সাবকনসাস মাইন্ডে অর্থাৎ অবচেতন মনে প্রোগ্রামিং হয়ে যাবে যেটা ছাড়তে হবে। এবং আপনারা জানেন, আমরা সবাই জানি, চেতন মনের সব থেকে বড় চাকর হচ্ছে অবচেতন মন। সুতরাং যদি আপনি চেতন মনের সাহায্যে অবচেতন মনকে প্রোগ্রামিং করে দেন যে আপনার নেশা করার পরে পরিস্থিতি কি হয়, ছবিটা যদি আপনি দিতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনার কিছুদিন পরে নেশাটা করতে ভালো লাগবে না। এই টোটকাটা অসম্ভব পাওয়ারফুল একটা প্রসেস। যদি আপনারা এই প্রসেসটা করেন, ডেফিনেটলি যারা বদভ্যাস করেন এবং যারা বদভ্যাস ছাড়তে চান তারা ডেফিনেটলি বেনিফিটেড হবে। এবং আমি আবার রিপিট করছি, যদি আরও কিছু ভিডিও পেতে চান, আরও কিছু ইনফরমেশন পেতে চান, লাইফে সাকসেসফুল হতে চান, তাহলে প্লিজ www.kkaushikdas.com এই ওয়েবসাইটটা ভিজিট করুন। ইউটিউবে চলে আসুন, টাইপ করুন Kaushik Das, KAUSHIKDAS, like করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।